আপনার শরীরে বা মাথায় চুলকানি, ফুসকুড়ি, খোসপাঁচড়া বা উকুনের সমস্যা আছে? অনেকে না জেনে বাজারের এক ধরনের সলিউশন ব্যবহার করেন, যেটা কাজও করে আবার ভুল ব্যবহার করলে ক্ষতিও করতে পারে। আজকের ভিডিওতে বলবো টেটরাসল সলিউশন আসলে কি, কাদের জন্য উপযোগী আর কিভাবে নিরাপদে ব্যবহার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, এতে করে আপনার সকল দ্বিধাদ্বন্দ্ব দূর হবে এটির সম্পর্কে। শেষে আমি বলবো অনেকে একটি কমন ভুল করে থাকেন সেটি সম্পর্কে। মূল টপিক শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। আর পুরাতন দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন জানুন টেটরাসল সলিউশন কি। টেটরাসল সলিউশন হলো একটি টপিক্যাল ওষুধ, মানে এটি খাওয়ার জন্য নয়, শুধু বাহ্যিক ব্যবহারে এটি খুব কাজ করে। এর মূল উপাদান হলো মনোসালফিরাম। এই ওষুধটি সাধারণত ত্বকের পরজীবী সংক্রমণ দূর করার জন্য ব্যবহার করা হয়। এখন জানুন টেটরাসল সলিউশনের কাজ কি। এই সলিউশন মূলত কাজ করে খোসপাঁচড়া অর্থাৎ স্ক্যাবিস, উকুন অর্থাৎ লাইস, ত্বকের কিছু পরজীবীজনিত চুলকানি ও র্যাশে। মনোসালফিরাম ত্বকের ভেতরে থাকা পরজীবী ও তাদের ডিম ধ্বংস করে, ফলে ধীরে ধীরে চুলকানি ও সমস্যা কমে যায়। এই ওষুধটি আপনার জন্য উপযোগী কিনা? যদি আপনার থাকে রাতে বেশি চুলকানি, আঙ্গুলের ফাঁকে, কোমর, বগল বা গোপন স্থানে র্যাশ, পরিবারের একাধিক সদস্যের একই সমস্যা, তাহলে চিকিৎসক এই ওষুধটি দিতে পারেন। তবে নিজে নিজে শুরু করা ঠিক না, কারণ সব চুলকানি বা ফুসকুড়ি খোসপাঁচড়া এক নয়। কখন একজন চিকিৎসক টেটরাসল সলিউশন দিয়ে থাকেন? ডাক্তার সাধারণত দেন যখন স্ক্যাবিস নিশ্চিত হয়, উকুনের সমস্যা দীর্ঘদিন থাকে, অন্য সাধারণ চিকিৎসা কাজ না করে। বিশেষ করে গ্রামীণ এলাকায় এই ওষুধটি এখনও ব্যবহার করা হয়। কিভাবে ও কতদিন ব্যবহার করতে হয়? সাধারণ নিয়ম: রাতে গোসল করে শরীর শুকিয়ে নিন, গলা থেকে পা পর্যন্ত পাতলা করে লাগান, চোখ, মুখ ও ক্ষত স্থানে লাগাবেন না। সাধারণত 2 থেকে 3 দিন টানা বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। শিশু, বয়স্ক বা গর্ভবতী হলে অবশ্যই আলাদা নির্দেশনা লাগবে। পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে? কিছু মানুষের ক্ষেত্রে দেখা যেতে পারে ত্বকে জ্বালা পোড়া, লালচে ভাব, শুষ্কতা, অ্যালার্জিক রিয়াকশন। এমন হলে সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। গুরুত্বপূর্ণ সতর্কতা: এটি খাওয়ার ওষুধ নয়, শিশুদের নাগালের বাইরে রাখুন। গর্ভাবস্থায় বা ত্বকে বা ঘা থাকলে আগে জানাতে হবে চিকিৎসককে। একই কাপড়, বিছানা সবাইকে পরিষ্কার করতে হবে, নইলে আবার সংক্রমণ হবে। এটি ব্যবহারের সময় অনেকে এই ভুলটি করেন, যেমন এটি শুধু বাহ্যিক ব্যবহারের ওষুধ এবং রাতে লাগানোই নিরাপদ, কারণ দিনের বেলায় ব্যবহারে ত্বকে জ্বালা ভাব হতে পারে, অতএব আপনি এটি দিনের বেলা লাগাবেন না।
শেষ কথা, ভিডিওটি যদি উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন। এমন আরও উপকারী বা দরকারি মেডিসিন হেলথ রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই বিষয় সম্পর্কিত আরও অনেক উপকারী ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখে নিতে ভুলবেন না। ধন্যবাদ।